যিশুর নামে আপনাদের সবাইকে অভিনন্দন। আজকে একটা special day, Good Friday. So Good Friday যিশু খ্রিস্টের একটা ক্রুশবিদ্ধ হওয়ার দিন। সো যিশু আর তার মৃত্যুর দ্বারা আমরা কি লাভ করেছি? ঈশ্বরের একটা মহাপরিকল্পনাকে তার পুত্রের দ্বারা তিনি পূর্ণ করেছেন এবং তার মৃত্যুর দ্বারা আমরা লাভ করেছি জীবন। তো যোহন পুস্তক অধ্যায় পনেরোয় ছয় পদে এইভাবে যিশু বলেছিলেন, কারণ আমাকে ছাড়া কিছুই তোমরা করতে পারো না। তো যিশু এখানে পরিষ্কার বললেন, আমাকে ছাড়া তোমরা কিছু করতে পারবে না। তো যিশু এখানে বোঝাতে চাইছেন তিনি হলেন একটা দ্রাক্ষলতা এবং আমরা হলাম শাখা, এবং শাখা ওই লতার সঙ্গে যতগুণ যুক্ত থাকবে ততগুণ ও ঠিক ফল দেবে। তো ঠিক সেইভাবে তো ঈশ্বরের সঙ্গে আমরা যুক্ত হয়ে থাকলে আমাদের জীবনে আমরা একটা ফলদায়ক জীবন আমরা করতে পারি। তো প্রভু যিশু তিনি যখন মৃত্যু বরণ করেছিলেন, তার দ্বারা আমরা লাভ করেছি ক্ষমা, তার দ্বারা লাভ করেছি নতুন জীবন। তো আমরা এটা মনে রাখতে হবে, আজকের দিন আমরা খুব আর শোক পালন করার, খুব চোখের জল ফেলার দিন নাই। আজকের দিন আমরা আনন্দ করার, কারণ যিশু আমাদের জন্য একটা আর বড় পুরস্কার এবং তিনি আশীর্বাদ দিয়ে গেছেন। যখন আমাদের দেশ স্বাধীন পেয়েছিল, যখন আমরা স্বাধীন স্বাধীনতা দিবস পালন করি, সেদিন বসে আমরা কান্দি না। স্বাধীনতা দিবসের দিন আমরা কেউ বাড়িতে বসে বসে আমরা খুব চিন্তা করি না, কেন আজকে আমি স্বাধীন পেলাম, কি হয়েছে আমার জীবনে। সেদিন আমরা সেলিব্রেট করি, আমরা মুক্ত হয়েছি, আমরা উদ্ধার পেয়েছি, আমরা নতুন, আমরা স্বাধীনতা পেয়েছি, আমাদের দেশে নিজের মতো আমরা জীবনযাপন করার। সেদিন বড় সেলিব্রেট করা হয়, সেদিন খুব আনন্দ করা হয়, সেদিন সেই বিষয়ের সেই বিষয়ের সম্পর্কে খুব প্রচার করা হয়। সো ঠিক তেমনি আজকে গুড ফ্রাইডে দিনে আমাদেরকে এটা ভাবতে হবে, যিশু আমাকে উদ্ধারের রাস্তা দেখিয়েছেন এবং তিনি আমাকে উদ্ধারের রাস্তা দেখিয়েছেন, তাই আমি উদ্ধার পেয়েছি। আজ আমাদের দেশ, আমার পরিবার লোক, আমার গ্রামের লোক, আমার প্রতিবেশী সবাই সেই উদ্ধারের রাস্তাটাকে পেতে হবে। সো তাদের জন্য আমি প্রার্থনা করতে হবে। সো এখানে মেইন বিষয় যিশু খ্রিস্টের সঙ্গে যুক্ত হয়ে থাকা, কারণ এখানে লেখা আছে যে আমার সঙ্গে যুক্ত হয়ে থাকবে, তার পাঁচ পদে লেখা আছে সে অজস্র ফলে বলবান হবে। তো যিশু খ্রিস্টের সঙ্গে যুক্ত হয়ে থাকার একটা জীবন প্রয়োজন আমাদের। সো দ্বিতীয় বিষয় এখানে লেখা আছে যে আমার সঙ্গে সংযুক্ত হয়ে থাকে না সে শুকিয়ে যাবে এবং সে কোনো কাজে ওর ব্যবহার হয় না। হ্যাঁ, যিশুর সঙ্গে যার সম্পর্ক নাই, যিশুর সঙ্গে যার প্রেম নাই, তার জীবন একটা শুকিয়ে যাওয়ার একটা একটা শাখার মতো হয়ে যাবে। তার লাইফে কোনো আনন্দ থাকবে না, তার লাইফে কোনো শান্তি থাকবে না। কিন্তু প্রিয়, আজকের দিন প্রভু আমাদেরকে শান্তি এনে দিয়েছেন, আমাদেরকে নতুন জীবন দিয়েছেন। তাই আজকের গুড ফ্রাইডেটাকে আমরা পালন করি এবং প্রভুকে আমরা ধন্যবাদ দিই এবং প্রভুকে আমরা বলি, প্রভু তোমার বহুমূল্য রক্তকে তুমি আমার জন্য দিয়েছো, তার জন্য অসংখ্য ধন্যবাদ। আমি যেন সারা জীবন আমি তোমার কাছে আমার লাইফটাকে দিয়ে থাকতে পারি। এই বাক্য আপনার জীবনে আশীর্বাদ নিয়ে আসুক। God bless you.